আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
নেক্সট টাইম না।
আসসালামু আলাইকুম,
ওই এনিমি আছে
আমি এয়ার বাচ্চু। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি আমাদের ফেসবুক থেকে এবং আমাদের প্রবাসী গ্রুপ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি ভালো আছেন। আর যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন একটু সাবস্ক্রাইব করে দেন। আর সাবস্ক্রাইব করবেন এজন্য আসলে এটা আমাদেরও উপকার, আর আপনি যখন করবেন নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা বিশেষ করে ইউটিউব ফেসবুকে দেখতে পাচ্ছেন, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। ওখানে সাড়ে ছয়শোর উপরে ভিডিও আছে, আপনাদের যার যার চয়েস মতো আপনারা বেছে নিতে পারবেন। এবং রেডি বাড়ি হতে শুরু করে খালি জায়গা, কম দামি বেশি দামি সব ধরনের জায়গায় আছে। তো দর্শক, আমি এখন যে জায়গাটায় আসছি এটা হলো আমাদের চাঁপাপুর মৌজা। চাঁপাপুর মৌজায় তিন ঘন্টার একটা প্লট আছে এখানে। মুখ খারাপ করো না কিন্তু, ভিডিও তো উঠতেছো কিন্তু, মুখ খারাপ করবা না।
না।
হুম, তো স্কুলে যাও নাই মনে হয় আজকে নাকি? তোমরা স্কুলে যাও?
স্কুলে আমি আজকে গেছি না, আজকে একটা কাজ নেই।
আরেকো মেরে দিছিল, আরেকো মেরে দিছিল। তাই তো আয় এক করতে আয় এক টাকা দিয়ে কেমন
এই হলো আমাদের বাংলাদেশের অবস্থা, ডিজিটাল যুগ আইসা। ঠিক আছে দর্শক, আমি যেহেতু এই এই জায়গাটা আর দুইবার দিয়েছিলাম, আসলে একটু ভিন্ন কোয়ালিটি করতে হচ্ছে।
ভালাই তো দিচ্ছে। আর প্রথম ম্যাচ দিয়ে এর আগে একটা গেছি আমি তো ফিল্ডে দরকার আছে
আর মালিক চেঞ্জ হয়ে গেছে দর্শক, বর্তমানে আগের মালিক নেই।
করে না এনে
এই জায়গাটা তিন ঘন্টার একটা জায়গা আছে, যেটা এটা বাখরাবাদ গ্যাস অফিসের ঠিক একটু ভিতরে ঢুকে পশ্চিম দিক দিয়ে যে রাস্তাটা ঢুকছে এটা দিয়ে একটু ভিতরে ঢুকেই আমাদের এখানে তিন ঘন্টার প্লটটা।
ওই একটা নাম ছিল দেখে।
এটা যেহেতু অনেকেই চিনেন, আমার ভিডিও যারা আগে অনেকেই দেখেছেন এটা জায়গাটা অনেকেই চিনেন, কিন্তু ইউটিউবের রুলস হিসাবে আসলে একটা জায়গা দুই তিনবার দেওয়া যায় না। কিন্তু মালিক চেঞ্জ হয়ে গেছে, যার কারণে আমার বর্তমান মালিকের রিকোয়েস্টে আবার দিতে হচ্ছে, যার তাই আবার দিলাম। তো মালিক যখন চেঞ্জ হয় স্বাভাবিক বোঝেন, তখন রেটও চেঞ্জ হয়, প্রাইসটা চেঞ্জ হয়ে গেছে। তো এই জন্য কোয়ালিটিটাও একটু চেঞ্জ করে দিলাম, আগের জায়গাটাতে না যেয়ে অন্যদিকে একটু দেখালাম। তো এখন আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি। আর প্রথমে এটার প্রাইসটা বলে দিচ্ছি। আগে যদিও এটা কম প্রাইস ছিল, এখন আর দর্শক কম প্রাইসে আর বিক্রি করবে না মালিক।
তো ঠিক আছে দর্শক, এটা প্রাইসটা আমি আগেই বলে দিই, তারপরে জায়গাটা দেখাতে দেখাতে চলে যাব। এটার প্রাইসটা হলো আস্কিং রেট প্রতি ঘন্টা সতেরো লক্ষ টাকা, আস্কিং রেট সতেরো লক্ষ টাকা করে নিতে পারবেন। আর এটার রাস্তা দলিলের মধ্যে লেখা আছে, সব কিছুই ঠিক আছে, কাগজপত্র সব কিছুই ঠিক আছে। যেহেতু আসলে জায়গাটা আমি আরও কয়েকজনকে দেখাইছি, কাগজপত্র মোটামুটি এটা আমার কাছে আছে, বিএস সিএস যা আছে সব কিছুই আছে আমার কাছে। হ্যাঁ কবির আসো, দেখাতে দেখাতে চলে যাবো। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, মালিক আমার সাথে, মালিকের সাথে বসিয়ে দেবো ফাইনালি। এই যে জায়গাটা, এটাই মূলত ছয় শতাংশের একটা জায়গা। এদিক দিয়ে রাস্তার জায়গা ছাড়া আছে এবং আপনি এখান থেকে আরও দুই তিন ফুট ছাড়লে সর্বমোট রাস্তা হয়ে যাবে, এটা চোদ্দো পনেরো ফিটের রাস্তা হয়ে যাবে। যদিও জায়গাটা আগে খালি ছিল, এখন এটার মধ্যে একজনকে দায়িত্ব দিয়ে রাখা হয়েছে, গাছগাছালি একটু লাগিয়ে দিছে এবং সবজি বাগান করা হয়েছে, বেগুন ক্ষেত লাগানো হয়েছে। আর রাস্তাটা হলো এদিক দিয়ে, এই যে জায়গাটা। তবে এটাও গ্যাস লাইন টানা ছিল, কিন্তু আসলে গ্যাস লাইনটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারে নাই। হয়তো পরবর্তীতে কিছু টাকা খরচ করলে গ্যাস লাইনটাও কমপ্লিট করা যাবে। আর এই বিল্ডিংটার পাশে এই জায়গাটাই। তো ঠিক আছে দর্শক, আমি বাকি রাস্তাটা আর একটু দেখিয়ে দিই। ওই সামনাটা, এই যে এখানে যেভাবে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এভাবে এখানে যেভাবে দেখতে পাচ্ছেন রাস্তাটা এভাবেই চলে যাবে। তো ঠিক আছে দর্শক, আমি নাম্বারটা দিয়ে দিলাম আর ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি ইয়ার বাচ্চু এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।